সৌদাগর। আমি সাগর পাড়ি দেব, আমি সৌদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্ত মধুকর। আমার ঘাটের সওদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়া হাটে। ময়ূর পঙ্খী বজ্রা আমার লাল বাউটা তুলে, ঢেউয়ের দোলায় মরাল সম চলবে দুলে দুলে। সিন্ধু আমার বন্ধু হয়ে রতন মানিক তার, আমার তরি বুঝাই করে দিবে উপহার। দ্বীপে দ্বীপে আমার আশায় রাখবে পেতে থানা, শুক্তি দিবে মুক্তামালা আমারে নজরানা। চারপাশে মোর গাংচিলেরা করবে এসে ভিড়, হাতছানিতে ডাকবে আমায় নতুন দেশের তীর। আসবে হাঙর কুমির তিমি, কে করে তার ভয়? বলবো ওরে ভয় পাবে যে সে ছেলে নয়। সপ্তসাগর রাজ্য আমার, আমি বালক বীর, খাজনা যোগায় রাজ্য আমার হাজার নদীর নীর। ভয় করি না তোদেরও দুটো দন্ত নখর দেখে, জলদস্যু তোদের তরে পাহারা গেলাম রেখে। সিন্ধু গাজী মাল্লা মাঝি নৌসেনা ওই জেলে, বর্ষা দিয়ে বিধবে তারা রাজ্যে আমার এলে। দেশে দেশে দেয়াল গাথা রাখবো না কোয়ার, বন্যা এনে ভাঙবো বিভেদ করবো একাকার। আমার দেশে থাকলে সুধা তাদের দেশে নেব, তাদের দেশের সুধা এনে আমার দেশে দেব। বলবো মাকে ভয় কি গো মা, বাণিজ্যতে যাই সেই মণিমা এনে দেব, তোর ঘরে জানাই মা দুঃখিনী তুই। তাই তো সে দুঃখ ঘুচাবো আজ, জগৎ জুড়ে সুখ কুড়াবো, ঢাকবো মায়ে লাজ। লাল জহরত পান্না চুনি মুক্তামালা আনি, আমি হব রাজার কুমার, মা হবে রাজ রানী। আমি হব রাজার কুমার, মা হবে রাজ রানী। ধন্যবাদ সবাইকে।
আমাদের মাঝে অনেক আবৃত্তি শিল্পীরাই এসছেন। আমাদের মাঝে এসছেন মাসকুরে সাত্তার কল্লোল, আবৃত্তি শিল্পী, তার জন্য একটা জোরে হাততালি চাই আমরা। আমাকে না।